কি একটা লাক্সারিয়াস প্লেস দেখছেন। আমরা চলে আসলাম সমুদ্র পাড়ে। এটা হচ্ছে লিবিয়া থেকে ইতালি আসার বুট। বড় বড় সাগর, এত ছোট ছোট একটা বুট দিয়া বড় বড় সাগর পাড়ি দেওয়া হয় লিবিয়া থেকে ইতালি। মাছ ধরতে যাওয়া হবে নাকি? ইতালি ব্যাংক কার্ড পেয়ে গেলাম। এগুলা কি? এখানে যদি আসসালামু আলাইকুম guys, welcome back another brand new video. কি অবস্থা সবার, চলে আসলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আছি ইতালি রোমের নেতুন্ন। আজকে ব্যাংক কার্ড করব এবং এখানে একটা কিছু সমুদ্র সামুদ্রিক ভিউ আছে এবং ইয়ট আছে সমুদ্রের পাশে। এই ভিউগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আছি হচ্ছে ইতালির রোমের এলাকার নাম হচ্ছে নেতুন্ন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইতালি ব্যাংক কার্ড পেয়ে গেলাম। এখন ইতালি ব্যাংক কার্ডটা, এটা হচ্ছে ইউনিক্রেডিটের ব্যাংক কার্ড। এটা একটু আনবক্সিং করি। এটা হচ্ছে আমি আছি এখন ইতালির রুমে। কি এগুলা, এগুলা কি কিউ কাট কই এটার ভিতরে? এই হচ্ছে এক, এই হচ্ছে কার্ড ইউনিক্রেডিট। আমি আছি এখন ইতালির রুমে নেতুন্ন একটি ইউনিক্রেডিটের ব্যাংকে। পেয়ে গেলাম ইতালির ইউনিক্রেডিট কার্ড। ওকে ওকে, এটা হচ্ছে মেয়াদ আছে দুই হাজার উনত্রিশ পর্যন্ত, পাঁচ বছর নাকি? পাঁচ বছর। মাসে কত কাটে?
Cinque euro.
মাসে সিঙ্কো ইউরো, অর্থাৎ মানে পাঁচ টাকা আর কি, প্রত্যেক মাসে পাঁচ টাকা করে কেটে নিব।
না।
এটা হচ্ছে পিন, ঠিক আছে? এটা দিয়ে অ্যাপের ভিতরে লগ ইন করতে হয়, ঠিক আছে? সবগুলা একদম রেডি। তো ব্যাংক কার্ড পেয়ে গেলাম। এটি হচ্ছে ইতালি, ঠিক আছে? রাস্তা পার হওয়ার সময় আপনি যখন সামনে আগাবেন অটোমেটিক হচ্ছে গাড়ি থামবে, আগে আপনি যাবেন পরে হচ্ছে গাড়ি যাবে। এটা হচ্ছে ইতালির নেতুন্ন এলাকা। এলাকাটা আসলে অনেক সুন্দর, সমুদ্রের পাড়ে।
সময় আছে, ওই লোক খাওয়া লাগতেছে না।
এটা হচ্ছে এলাকার বড় ভাই, ঠিক আছে? আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা চিনবেন। কেউ লোকে কই এই লোকটা, লোকটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
এমএ। হুম।
একদম অহংকারলেস। এভাবে যারা আমার ভিউয়ার্স আছে তারা চিনবেন। এই লোকের ভিডিও আগেও আছিল নাকি এখনো?
এখনো আছে।
লোকটা একদম অহংকারলেস একজন মানুষ, খুবই ভালো, নরম, ভদ্র। যদি কারো
কুত্তি মাইরা গারা আছে।
এখন আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে পাবেন।
এই হচ্ছে ইতালি, দেখছেন? আগে আমরা যাব, পরে হচ্ছে গাড়ি যাবে, এরকম একটা পরিবেশ। এগুলা কি, এখানে যদি গাড়ি পার্কিং করেন, হ্যাঁ একবারে ডাইরেক্ট তুইলা লয়ে যাবো গা, ঠিক আছে? এরকম একটা চিহ্ন দেওয়া হয়েছে। এটা হচ্ছে মার্সিডিজ। ওকে, এখানে পার্কিং করার আগে পিছনে যে জায়গাটা আছে ওখানে পার্কিং করা নিষেধ টোটালি। যদি পার্কিং করা হয় ডিরেক্ট তুলে নিয়ে যাবে। আমরা কিন্তু এই মুহূর্তে, এগুলো হচ্ছে ছোট ছোট বোট, এগুলা দিয়ে কিছু কিছু বোট আছে যেগুলো দিয়ে হচ্ছে মাছ ধরা হয়।
এ বেটা খামো।
আমরা হচ্ছে চলে আসলাম সমুদ্র পাড়ে। এগুলা হচ্ছে ছোট ছোট বোট। অলমোস্ট সমুদ্রের পাড়ে চলে আসলাম, অল্প কিছুক্ষণের মধ্যে সমুদ্রের পাড়ে চলে যাব। আর এগুলো হচ্ছে সমুদ্রের যে সাইডের ছোট ছোট বোটগুলা এখানে রাখা হয়েছে।
আরে বেটা
মাছ ধরতে যাওয়া হবে নাকি? হ্যাঁ,
জ্যাকেটটা মাটি দিতেছে, ইয়া দিতেছিস তো, মরাইতেছিস তো।
একটা ছবি তোলা লাগে কি একটা অবস্থা, বুট মুট টাইনা টুইনা লেগে পড়তেছে পুরা।
এই দিতে আমি তো
এটা হচ্ছে ইতালি রোমের নেতুন্ন এলাকার নাম, সমুদ্র পাড়ে।
ও এটা লাগলে করে দাও।
স্যার লাভ নেই।
কি একটা লাক্সারিয়াস প্লেস দেখছেন। এখন আমরা কিন্তু এটা দেখছেন,
পাঁচশো টাকা ভাড়া লইছি।
আমরা কিন্তু পাঁচশো ইউরো দিয়ে কিন্তু এই এই কি কয় এটা, ইয়ট ইয়ট আমরা কিন্তু বোটে চলে আসলাম
বোম এয়ারবোর্ড এয়ারবোর্ড
মারে আমরা।
পাঁচশো ইউরো দিয়ে কিন্তু এটা। এইগুলা হচ্ছে নিচে পানি ফললে একবারে মনে করেন শেষ।
কি আমার ব্যাগ ট্যাগ বলছি না কেন?
এটা হচ্ছে ইয়ট
বন্ধ কর তোর ইয়া পাঁচ মিনিট হলে।
বোট, ঠিক আছে।
এই পাঁচ মিনিট হলে বন্ধ কর।
এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে বোট। একবারে আমরা আমরা চলে যাব নেক্সট প্লেসে।
এখানে
এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে আরেকটা বোট। এগুলা দিয়ে হচ্ছে মাছ ধরার কাজে নর্মালি ব্যবহার করা হয়। আমরা সামনে দেখতে পাচ্ছি হচ্ছে এখানে বড়ি ছিপ দিয়ে মাছ ধরতেছে। এখানে কিন্তু নর্মালি মাছ ধরতে গেলে লাইসেন্সের দরকার হয়, পাতেন্তা নিয়ে তারপর মাছ ধরতে হয়। এখানে আমরা এখন হচ্ছে বিকেল, আবহাওয়াটা খুবই অসাধারণ।
অসংখ্য বোট এখানে রাখা হয়েছে। এখান থেকে অল্প কিছুক্ষণ সামনে গেলে পরে হচ্ছে মার মারে যাইতে হয়। মার হচ্ছে সমুদ্র, সমুদ্রের পাড় ইতালিতে বলা হয় মার। তো এখন আছি, এটা সেই বুট, এটা হচ্ছে লিবিয়া থেকে ইতালি আসার বুট।
সানি বাড়ি তার ইয়া সানি বাড়ি তার
এরকম এরকম নাকি?
ফুটকার বুট।
এগুলো হচ্ছে এই যে হাওয়া হাওয়া হাওয়ার বুট, ঠিক আছে? এগুলো দিয়ে হচ্ছে এই লিবিয়া থেকে ইতালি আসা হয়।
এগুলা দিয়ে ভূমধ্যসাগর পাড়ি দেয়।
ভূমধ্যসাগর, বড় বড় সাগর, এত ছোট ছোট একটা বুট দিয়া বড় বড় সাগর পাড়ি দেওয়া হয় লিবিয়া থেকে ইতালি, ঠিক আছে? এতটুকু একটা বুটের মধ্যে পঞ্চাশ জন একশো জন মনে করেন যে নিয়ে তারপর পাড়ি দেয়। এ তোমায় বলতে পারিনি। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা তুষারের আভা, প্রকৃতির জন্য অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। প্রচণ্ড ঠান্ডা।